If you want happiness, enjoy women. They are the tools of enjoyment. বলছিলাম পাশ্চাত্যের এক নিন্দনীয় কবির কিছু জঘন্যতম কবিতার চরণ, যেই কবিতায় কিনা তিনি নারীকে ভোগের সামগ্রীর সাথে তুলনা করেছেন। এবং ধন্যবাদ জানাচ্ছি রোজ একাডেমিকে আজকে এই সংসদ এই আজকে সভায় আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই সভায় উপবিষ্ট বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সম্মানিত শ্রোতাবৃন্দ, প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলা কথা বলার বা আলোচনা করবো সেটি হচ্ছে নারীর ক্ষমতায়নে ইসলাম প্রতিবন্ধক নয় বরং সহায়ক। এই বিষয়টি পাওয়ার সর্বপ্রথম আমার মাথায় একটি প্রশ্ন এসেছিল, সেটি হচ্ছে ইসলাম যে নারীর ক্ষমতায়নের প্রতিবন্ধক, এই কথাটি বা এই ধারণাটি কখন আসলো? চলুন শ্রোতাবৃন্দ একটু ইতিহাস থেকে ঘুরে আসা যাক নাকি। ইতিহাসের খোলাফায়ে রাশেদার যুগ, ওমাইয়া খেলাফত, সেলজুক খেলাফত বা আব্বাসীয় খেলাফত, পরবর্তীতে ওসমানীয় খেলাফত, এই কোন খেলাফতের প্রায় চোদ্দশো বছর যাবৎ ইসলামে বা পুরো দুনিয়াতে কেউ কখনো বলেনি যে নারীর ক্ষমতায়নের মধ্যে ইসলাম প্রতিবন্ধক। সর্বপ্রথম যখন কিনা ওসমানীয় খেলাফতের সাম্রাজ্যের পতন হয় উনিশশো শতকের শুরুর দিকে, ঠিক ওই পার্টিকুলার টাইমে যখন কিনা পুরো ওয়ার্ল্ড সিস্টেম ওই ওয়েস্ট বা পাশ্চাত্যের সাথে চলে যায়, তখন তারা বিভিন্ন ধরনের মতবাদ দিয়ে থাকে, যার মধ্যে অন্যতম হচ্ছে সেকুলারিজম, ফেমিনিজম, ক্যাপিটালিজম বা হচ্ছে নিউ সেলিব্রিজম মতো বিভিন্ন ধরনের মতবাদগুলো। এই সকল মতবাদের মধ্যে তারা ফেমিনিজম দেয়, যে ফেমিনিজম বা নারীবাদের মধ্যে তারা এটা উল্লেখ করে যে তারা সর্বপ্রথম ফেমিনিস্ট এটা বলে যে ইসলাম হচ্ছে নারীর ক্ষমতার সর্বপ্রথম প্রতিবন্ধক। তো তাহলে চলুন আজকের এই আলোচনার মধ্যে একটা প্রতিযোগিতা হয়ে যায়, যেই প্রতিযোগিতার মধ্যে আমরা এক সাইডে ইসলামকে রাখবো এবং অন্য পাশে ফেমিনিজমকে রাখবো বা লিবারালিজমকে রাখবো, যে স্বাধীনতা বা ফেমিনিস্টরা আসলে জয়ী হতে পারে কিনা, বা আমরা অ্যাকচুয়ালি দেখবো এটা নিউট্রাল গ্রাউন্ড থেকে যে কোন দুনিয়াতে আসলে নারীর ক্ষমতায়ন বা Empowerment টা হয়, ইসলামের দুনিয়াতে নাকি ফেমিনিস্টের দুনিয়াতে। আজকে আমরা এই প্রতিযোগিতার প্রতিযোগিতাটি দুইটা জায়গা থেকে করবো। একটা হচ্ছে হিস্টোরিক্যাল বা ফান্ডামেন্টাল জায়গা থেকে। হিস্টোরিক্যাল বা ফান্ডামেন্টাল জায়গা থেকে যদি এটা গ্রিক মতবাদ বলি, গ্রিক একজন গ্রিক একজন মতবাদ ছিল এরকম যে womens are the are the instruments of child production, যেখানে কিনা গ্রিক বিশ্বাস ছিল এরকম যে তারা শুধুমাত্র নারীকে একটি শিশু উৎপাদনের যন্ত্রের সাথে তুলনা করছে, তার মানে তারা কতটা নারীকে সম্মান দিচ্ছে এখানে সেটা প্রুফ হয়। দ্বিতীয়ত, ওয়েস্ট বা যারা ইতিহাসে বারবারস ছিল, এই বর্বর জাতির মাধ্যমে কখনোই নারীর অধিকার সমুন্নত করা সম্ভব না। তৃতীয়ত, এই ফেমিনিজম আমরা অনেকে বলে থাকি, কিন্তু ফেমিনিজমকে মোটা থেকে পাঁচটা ওয়েবে ভাগ করা যায়, যে পাঁচটা ওয়েবের মধ্যে দুইটা ভাগ ভাগ রয়েছে। প্রথম ভাগ হচ্ছে যারা মডারেট ফেমিনিজম বা মডারেট ফেমিনিস্ট, এই মডারেট ফেমিনিস্টরা দুইটা দাবি উত্থাপিত করে। একটা দাবি হচ্ছে নারী পুরুষ সমান, এবং দ্বিতীয় দাবি হচ্ছে স্বাধীনতা বা লিবারেলিজম কেন্দ্রিক। আমরা বিশ্বাস করি মানুষ কখনোই স্বাধীন হতে পারে না, কেননা মানুষ তার ফুসফুসের কাছে পরাধীন, মানুষ তার লিভারের কাছে পরাধীন, মানুষ তার কিডনির কাছে পরাধীন, ইভেন if কেসে মানুষ ভূমিকম্পের কাছে পরাধীন। তার মানে মানুষ কখনোই লিবারেলিজম কেন্দ্রিক যে মতবাদ তৈরি করা হয়, এই মতবাদে মানুষ কখনো লিবারেল হইতেই পারে না। এই এই লিবারেলিজমের যে মতবাদ, এটা দুনিয়া কখনো এক্সিস্টই করে না। দ্বিতীয়ত, যারা কিনা র্যাডিক্যাল ফেমিনিস্ট, এই র্যাডিক্যাল ফেমিনিস্টরা তিনটা দাবি করে। একটা হচ্ছে প্রস্টিটিউশন বা পতিতাবৃত্তির স্বাধীনতা, দ্বিতীয় হচ্ছে ট্রান্সজেন্ডার এবং অ্যাবর্শন বা গর্ভপাত। আমরা বিশ্বাস করি অ্যাবর্শন বা গর্ভপাত, ট্রান্সজেন্ডার, এই একটা ইস্যু নারীর কখনোই কোনো ধরনের কোনো সম্মান বা Empowerment করতে পারে না। এবার আসি, যখন কিনা পাশ্চাত্য এবং ওয়েস্ট সম্পূর্ণ প্যালেস্টাইনের মতো জেনোসাইড করছে, নারী এবং শিশু হত্যা করছে, আমরা বিশ্বাস করি নারী এবং শিশুর হত্যাকাণ্ডের মাধ্যমে যারা কিনা নারীকে হত্যা করে তারা কখনোই অ্যাটলিস্ট তাদের মুখে নারীর সম্মানের কথা বুলিয়ে আনানো কখনো উচিত না। দ্বিতীয়ত, এবার আসি ইসলাম কিভাবে নারীকে অধিকার দিয়েছে। ইসলাম নারীর মানবাধিকার দিয়েছে কিভাবে? যখন কিনা জাহিলি সমাজে নারীকে জীবন্ত কবর দেওয়া হতো, ঠিক ওই পার্টিকুলার টাইমে মানুষ ইসলাম নারীকে তার জীবন্ত কবর দেওয়ার মতো প্রথা এবং কুসংস্কারকে দূর করেছে। দ্বিতীয়ত, ইসলাম নারীকে সামাজিক অধিকার দিয়েছে। তৃতীয়ত, ইসলাম নারীকে পারিবারিক অধিকার দিয়েছে, যেখানে কিনা মিরাসের সম্পত্তি এবং উত্তরাধিকার সম্পত্তির মধ্যে নারীকে অনেক বেশি পরিমাণ নারীর একটা সম্পত্তি দেওয়া হয়েছে। চতুর্থত, নারীকে শিক্ষার অধিকার দেওয়া হয়েছে, যেখানে কিনা ফরিদাতুল মালাকুল্লি মুসলিমের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পরিষ্কার করেছে। এবং ইভেন if কেসে নারীকে অর্থনৈতিক অধিকার দেওয়া হয়েছে, যেখানে কিনা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাদিয়াল্লাহু আনহা ওই পার্টিকুলার টাইমে অন্যতম সবচেয়ে বড় বিজনেসম্যান ছিল। তৃতীয়ত, এখানে নারীর অর্থনৈতিক অধিকার দুইভাবে দেওয়া হয়েছে, লির রিজালি নাসিবুম মিম্মা মিম্মাক্তাসাবু ওয়ালিন নিসা ই নাসিবুম মিম্মাক্তাসাবু, যেখানে কিনা আল্লাহ তাআলা সূরা নিসার বত্রিশ নম্বরের আয়াতে এইটা ব্যাখ্যা করে দিয়েছেন যে নারীর আসলে অধিকারটা রয়েছে।
Last minute.
এবার আসি সর্বশেষে কিছু এক্সাম্পল অ্যানালাইসিসে। ইসলামের পক্ষে রয়েছেন অন্যতম মুফাসসির হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, অন্যতম ম্যাথমেটিশিয়ান লুবনা আল কর্ডোভা, অন্যতম বিজনেসম্যান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, অন্যতম the greatest female soldier of history Khawla Binte Al Azwar, এবং ছিল বর্তমান সময়ের ডক্টর আফিয়া সিদ্দিকা, যিনি কিনা সর্বপ্রথম নিউরোসায়েন্সের উপর পিএইচডি অর্জন ধারণ করেছে। ধিক্কার এই জাতির প্রতি যে প্রজন্ম কিনা আত্মপরিচয় সংকটে ভোগে, ধিক্কার এই মুসলিম প্রজন্মের প্রতি যারা কিনা ডক্টর খাদিজা ডক্টর খাদিজা গরমেশ কিংবা আফিয়া সিদ্দিকার মতো এরকম নিউরোসায়েন্স থেকে ধরে রাখতে পারেনি। যখন কিনা আফিয়া সিদ্দিকা প্রায় দীর্ঘ নয় বছর সেই মার্কিন যুক্তরাষ্ট্রের ওই জেলখানার মধ্যে গণধর্ষণ হয়েছিল, তখন এই জাতি কিচ্ছু করতে পারে নাই। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বুকে ধারণ করার মাধ্যমে, জ্ঞানের পুনর্জাগরণ এবং সভ্যতার বিনির্মাণ করার মাধ্যমে আধুনিক জাহেলিয়াতের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে এই জাতির মাধ্যমে সম্ভব, এই জাতির মাধ্যমে সম্ভব আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা, আধুনিক জাহেলিয়াত এবং এই সকল ফেমিনিজম, লিবারালিজমের প্রত্যেকটা মতবাদের ফেমিনিস্টকে হচ্ছে অনেক বেশি পরিমাণে ধ্বংস করা। সেই কামনা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।